শীতের সদনে দুবাই থেকে সরকার পাড়া চলে আসিনু।
আন্দাজি তুই ডুবাই শীত পালো কুন্ডে?
ঢাকার প্লেয়ার না তুই? 2016 সালের পর থেকে কিন্তু কাপ পাইন নাই, কাপ পাবা চাইছেন। এবার কিন্তু মুই পুরা ঢাকার পক্ষে আছো। যেমন নাসির হোসেন, অক বাদে আমি তামার লাগে কিনেছি। আন্ডার আসেল অক কিনিতে যেই পরিমাণ টাকা খরচ হয়েছে, যেমন 3টা ল্যাব, 2টা কম্বল, আরো একটা সুইটারও দিবা লাগিছে। চিন্তার কোনো কারণ নাই, এবার ঢাকার পক্ষে মুই আসু আর সব ভালো ভালো প্লেয়ার মুই কিনে নিছু, তো এবার ঢাকায় জিতিবি।
তুই কি নেবো, মানসি না শাপলা?
আগত ফিকে পরে কহেছু। শাপলা।
দেখে কইলে তো হবা নাই।
তো না দেখে কেন কইম কি হবে?
না, এং করে তো হবা নাই, আগতে কইবা নাকি।
তো আচ্ছা এইবার কইম।
ভাই, আগতে কইয়া লাগে।
মুই না দেখে কেন কইম?
এটাই নিয়ম।
আচ্ছা আম্পায়ার স্যার আরো টস দাও, এবার দেখে কইম।
ঠিক আছে।
শাপলা শাপলা। তো কহিনু যে দেখে কইবা নাগে, দেখিছিন না মানসি বুঝছে? হ্যাঁ,
টসে তো তুই জিতিছিস, ব্যাটিং নিবো না বোলিং নিবো?
ব্যাটিং নিম।
টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত মুন্নার টিম দুর্বার রাজশাহী। দেখা যাক ব্যাটিং এ কে কে নামে।
বাবুর মামা চলতে।
আচ্ছা।
তো ব্যাটিং এ নামতেছে মোটু মাহাবুর মামা এবং কি ক্যাপ্টেন মুন্না। তারা ভালো কিছু করবে বলে আমরা আশাবাদী। এ মুজার দাঁড়া, শুন, সুন্দর করে বল করিবা লাগবে এবার, যেই করে হোক ঢাকা জিতিবা লাগবে, কারণ আমরা 2016 সালের পর থেকে কোনো কাপ জিতি নাই। তো ভালো করে বল কর। হ্যাঁ
আম্পায়ার স্যার।
আম্পায়ার সুমনের পিছনে ঢাকার একমাত্র ভরসামান বোলিং মুজাহার। বল ঘষতেছে প্যান্টে, প্রথম বল করার জন্য প্রস্তুত। প্রথম বল নিচে পড়েছে, উপরে মেরেছে মাহাবুর মামা। দুজন ফিল্ডিং দৌড়াচ্ছে, দেখা যাক ক্যাচ হবে কিনা। ও, দুজনের ভুল বোঝাবুঝিতে ক্যাচ মিস। সাকিব ব্যথায় কাতরাচ্ছে। ইমন আলী উঠে বল থ্রো করলেন এবং দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত মুজাহার। মাহবুর আকাশের উপরে বল এবং সিক্স। দু হাত উঁচু করে দেখিয়ে দিলেন আম্পায়ার সুমন। তৃতীয় বল করার জন্য প্রস্তুত মুজাহার। মোটু মামু ডট বল। আবারও বল করছে মুজাহার। মোটু মামু ও উপরে মেরেছে, 6 হবে কি 6, এবং আবারও সুমন ভাইয়ের হাত উপরে। মুজাহার শেষ বল করতে আসছে, মোটু মামু উঁচু করে মেরেছে, আবারও সিক্স। মোটু মামু থামছেই না কোনোভাবে। ডট বল, দেখতে দেখতে এক ওভার শেষ।
ভাই দেখ, ওইটা বোলিং কিন্তু নয়া, কেন বল করছে আমরা জানি না, কিন্তু তুই ভালো করে দেখে খেলিস।
খুবই ভয়ঙ্কর বোলিং ইমন আলী বল করতে আসছেন। জালেঙ্গা বল, দেখা যাক প্রথম বল, এবং বলতে বলতে আউট।
কইরু তুই ভালো করে খেলাইস, দেখে খেলাইস, তুই এক বলে আউট হয়ে গেল।
প্রচুর রাগান্বিত অবস্থায় মাহাবুর মামা প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে মুন্না এবং ব্যাটিংয়ে আসতেছেন মোহাম্মদ ফিরোজ।
এই শুন, দেখ অক কইনু যে ভালো করে দেখে খেলাইস, এটা নয়া বোলিং, তোকে কহ তুই যে ভালো করে দেখে খেলাইস, আউট হইন না তুই।
মাহাবুর মামার পরামর্শ নিয়ে ফিরোজ ব্যাটিংয়ে প্রথম বল ডট, দ্বিতীয় বল পড়ার জন্য প্রস্তুত ইমন, আবারও ডট বল। খুব দেখে শুনে খেলছেন ফিরোজ। এ ওভারে কোনো প্রকার বাউন্ডারি আসবে বলে মনে হচ্ছে না। খুব দেখে শুনে ফিরোজ খেলছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং ওভার। এই শুন, বল ঠিক মতো করিব, বল কেন করিবা না গেলে মোটে শিখো, ব্যাটিং চোখুতে দেখাবে না। বল করতে আসছেন কাবরি চুলিয়া সাকিব। ওভারের প্রথম বল করার জন্য প্রস্তুত সাকিব, দেখা যাক। প্রথম বল মোটু মাহবুর মামা উপরে মেরেছে এবং সিক্স। দ্বিতীয় বল আবারও মেরেছে সিক্স। সুমন ভাই শুধু হাত উপরেই করে যাচ্ছেন, দেখা যাক ডট বল এবং ওভারের চতুর্থ নাম্বার বল আবারও কি ছয় হবে? সুমন ভাইয়ের হাত উপরে এবং সিক্স। পঞ্চম বল আবারও ছয় হয়েছে। লাস্ট বল করার জন্য প্রস্তুত সাকিব এবং বলতে বলতে আউট মাহবুর মামা। একই হিট আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন মাহবুর মামা। আবারও রিপ্লেতে দেখে নিলাম কিভাবে আউট হয়েছে। ব্যাটিং এ কে আসবে? ব্যাটিং এ আসছে নিশাত। ও তুখার ব্যাটিং, হুকাইতে হুকাইতে ব্যাটিং এ প্রস্তুত মুজাহারের বল এবং প্রথম বলে সিক্স হবে কি? আবারও সুমন ভাইয়ের হাত উপরে এবং দেখতে দেখতে ডট বল, আবারও বল উপরে, দেখা যাক সুমন ভাইয়ের হাতও উপরে। সুন্দর করে সিঙ্গেল খেলার চেষ্টা, কিন্তু বল সাকিবের হাতে এবং ডট বল। আবারও বল করছেন মুজাহার, সিঙ্গেল হবে কি? এবং সিঙ্গেল হয়েছে। ব্যাটিংয়ে ফিরোজ উপরে মেরেছে এবং সিক্স। ওভার শেষ এখানেই।
জিতে যাবো, মেলা টার্গেট দিছে।
আচ্ছা ইনশাআল্লাহ দেখা যাবে।
এরই মধ্যে ধারাভাষ্যের পরিবর্তন। This is a very beautiful innings from দুর্বল রাজশাহী। প্রথম ইনিংস শেষে দুর্বল রাজশাহীর সংগ্রহ 2 উইকেটের বিনিময়ে 69টি রান। মাহবুর ইসলাম বিধ্বংসী একটি ইনিংস খেলেছে, 11 বলে 38 রান। এদিকে মুন্না ভাই কোনো রানই করতে পারেনি, গোল্ডেন ডাক খেয়ে সে পেভিলিয়নে ফিরেছে। ফিরোজ ইসলাম not out থেকে 5 বলে 11টি রান করেছে এবং মোহাম্মদ নিশাদ সেও not out থেকে 7 বলে 20টি রান করেছে। এদিকে ঢাকা ক্যাপিটালের বোলিংরা কিন্তু তেমন কোনো সুবিধাজনক বোলিং করতে পারেনি। মুজাহার ইসলাম 2 ওভার বল করে 42 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। এদিকে ইমন আলী কিন্তু খুব ভালো একটি ওভার করেছেন, 9 রানের বিনিময়ে একটি উইকেট পেয়েছেন এবং সাকিব আল হাসান তিনিও একটি ওভার বল করেছেন, 18টি রান দিয়েছেন কিন্তু কোনো উইকেট পাননি। জিততে হলে ঢাকা ক্যাপিটালসকে 4 ওভারে 70টি রান করতে হবে। দেখা যাক এই ম্যাচটি কোথায় শেষ হয়, কে জিতবে, ঢাকা নাকি দুর্বল রাজশাহী।
শুনো, টার্গেট কিন্তু অনেক লাভ হয়ে গেছে। আর আরেকটা নিয়ম BPL যেটা নতুন নিয়ম, সন্ধ্যা পর্যন্ত যদি টিকে থাকিয়া পারেন, মানে মাগরিবের যদি আজান দিয়ে দেয়, খেলা কিন্তু ড্র হয়ে যাবে। তোমরা জেঙ্কো হোক ম্যাচটা ড্র করো, টিকে থাকো কিন্তু, ঠিক আছে? আচ্ছা যাও মুজাহার আর সাকিব চলে যাও।
যাও।
ঢাকা ক্যাপিটালসের হয়ে ব্যাটিং করতে আসছে মুজহার ইসলাম এবং সাকিব আল হাসান।
এ তুই শুন, বল কিন্তু ভালো করে করিয়া নিবি।
হ্যাঁ ঠিক আছে।
মাগরিবের আজানে আগত আউট করিয়া নিবি।
মাগরিব আজান যাওয়াই দিবানি।
এদিকে বল হাতে প্রস্তুত দুর্বল রাজশাহীর মাহবুর ইসলাম বিধ্বংসী একটি ইনিংস খেলেছেন সে। দেখা যাক এবার বল হাতে কি করতে পারে। প্রথম বল ঠেকিয়েছেন, দ্বিতীয় বল আবারও ঠেকিয়েছেন মুজাহার, চতুর্থ বলটি ব্যাটেই লাগাতে পারল না মুজাহার। ওভারের পঞ্চম বল এবং আউট হয়ে গেলেন মুজাহার ইসলাম।
ইস রে, আউট হয়ে গেছে। যা তুই খালি দেখে হইস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সন্ধ্যার আজান নেলা দিয়ে দিবে, মাগরিবের আজান। তুই যা।
ব্যাটিং প্রান্তে আসছে ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে মোস্তাফিজুর রহমান। দেখা যাক সে কী করতে পারে। ওভারের শেষ বল এবং ক্যাচ উঠিয়েছে মাহবুর। অসাধারণ একটি ড্রাইভ দিয়ে ক্যাচ লুফে নিয়ে নিল সেই মাহবুর।
ইলার তারা ইলার দ্বারা কিছু হবে না। এ দে ব্যাট দে, মোক যাবা লাগিবে ইলার।
এবারে ব্যাটিংয়ে আসছে ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন মোহাম্মদ ইমন আলী। দেখা যাক সে কী করতে পারে। ক্যাপ্টেন কি তার দায়িত্ব নিয়ে তার টিমকে ম্যাচ জিতাতে পারবে? দেখা যাক ইমন আলী কি করতে পারে। তার প্রথম বলটি খেলেছেন এবং এর মধ্যে ওভারের সমাপ্তি।
শুন ভাই, দেখে খেলা, এলাই আজান দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, চিন্তা নাই, মুই আছো না।
এলা আজান দিবে, টক আউট কর।
হবে।
বোলিংয়ে আছে ফিরোজ ইসলাম। দেখা যাক সে কি ঢাকা ক্যাপিটালসকে অল আউট করতে পারবে। তার প্রথম বল, ব্যাটিংয়ে রয়েছে ইমন আলী এবং একই
এই তো আজান দেছে, মাগরিবের আজান দিয়ে দিছে, এর মানে ম্যাচ ড্র হয়ে গেছে। এ ড্র হয়ে গেছে রে। Match draw.
Umpire sir কিটা ম্যাচ ধরো এখনো, এটা আমরা মানবো না,
না, এটা আমরা মানবো না।
এটা BPL এর নতুন আইন,
আমরা নিয়ম মানি না।
না, এই নিয়ম আমরা মানবো না।
BPL এর নতুন নিয়ম, এটা সবাইকে মানতেই হবে। মাগরিবের আজান দেওয়া মাত্রই মাঠে আর কোনো খেলা করাবে না এবং উক্ত ম্যাচটিকে ড্র বলে ঘোষণা করা হবে। ধন্যবাদ জানাই দর্শকদের যারা এতক্ষণ ধরে আমাদের এই খেলাটি সম্পূর্ণ লাইভ দেখতেছিলেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।